নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। পৌষ সংক্রান্তি বাঙালি জীবনের সংস্কৃতির সঙ্গে ফসল ঘরে তোলার এক অন্যতম উৎসব। বাংলার পৌষ মাসের শেষ দিন এই উৎসব পালন করা হয়। নানান ধরনের আচার রীতিনীতির মাধ্যমে বাংলার বিভিন্ন অংশে মহা ধুমধামে পালিত হয় এই উৎসব। পৌষ সংক্রান্তির আগের দিন হয় আউনি বাউনি পূজা। পৌষ সংক্রান্তির পিঠেপুলির শিকড় লুকিয়ে আছে এই আউনি বাউনিতে। পৌষ সংক্রান্তির লোকাচার আউনি বাউনি কী? আউনি বাউনির সঙ্গে পৌষ সংক্রান্তির সম্পর্ক কী? পৌষ পার্বণের গুরুত্বপূর্ণ আউনি বাউনি কেন পালন করা হয়? চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাঙালি হলো ভোজনরসিক জাতি। যে কোনো উৎসবকে কেন্দ্র করে ভুরিভোজ আর মিষ্টিমুখ বাঙালি সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তিও তাই বাঙালির ঘরে এক প্রকার খাদ্য উৎসব। বাংলার Poush mash হল লক্ষ্মী মাস, তাই তাকে আগলে রাখাই ছিল সেকালের রেওয়াজ। পৌষ সংক্রান্তি উৎসব মূলত বাঙালি ঘরে শস্যকে উদযাপন করার সমারোহ। তবে অতীতে হেসেল জীবন ঘিরে যে বিশ্বাস, প্রথা ও লোকাচার কাজ করত তা হারিয়ে গিয়েছে সময়ের নিয়মে। মানুষের ব্যস্ততা বেড়েছে হাজার গুণ। আধুনিকতার সঙ্গে পাল্লা দিতে দিতে ঠিক কতটা সাবেকিয়ানা খুইয়েছে বাঙালি তার হিসেব কষা মুশকিল। সময়ের ফারাকে পৌষ সংক্রান্তি ও আউনি বাউনি উৎসবের আমেজ অনেকটা ফুরালেও আজও গ্রাম বাংলায় পাওয়া যায় তার খানিকটা ছোঁয়া। বিশেষ করে পিঠেপুলির আয়োজনে কমতি থাকে না কখনো। গোটা Poush mash তো বটেই, পৌষ সংক্রান্তির দিনে গ্রামে গ্রামে সবচেয়ে বেশি শোনা যেত ঢেকির শব্দ। গ্রামে গ্রামে ঢেকিতে গানের সুরের মধ্যে দিয়ে চাল গুঁড়ো করার দৃশ্য আজও গ্রাম বাংলার এক চিরন্তন ছবি। মকর সংক্রান্তির আগের দিন বাংলার বেশ কিছু অংশে পালিত হয় তিলুয়া সংক্রান্তি। কথিত আছে, তিলুয়া সংক্রান্তির দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে খাবার উৎসর্গ করলে সংসারে সুখ সমৃদ্ধি বিরাজ করে। পৌষ মাসের শেষের দিনটি পৌষ সংক্রান্তি। এই তিনটি দিন বাঙালির Poush parvan তথা পিঠে উৎসব। বহুকাল ধরে এই দিনটি কৃষিজীবী বাঙালির বড় আনন্দের নতুন ধানের উৎসব।
পৌষ সংক্রান্তির আগের দিনে হয় বাউনি আর পৌষ পূজা। নতুন ধান উঠে এই সময় কৃষকদের আঙিনা সাজিয়ে দেয়। গেরস্থ বাড়ির উঠান পরিষ্কার করে গোবর দিয়ে নিকিয়ে সেখানে চালগুড়ি দিয়ে চমৎকার সব আলপনা দেওয়া হয়, যার মধ্যে কুলা, সপ্তডিঙা, মধুকর, মা লক্ষ্মীর পদচিহ্ন, পেঁচা এবং অবশ্যই ধানের ছড়ার মতো আলপনা বেশি প্রচলিত ছিল। এই সময় ঘরের উঠোনে ঢেকিকে সিঁদুরে রাঙানো হয়, তুলসী মন্দিরে আঁকা হয় ন্যাড়া নেড়ির ছবি, বাড়িতে সাড়ম্বরে তৈরি হয় পিঠে পুলি। সন্ধেবেলা পৌষ আর বাউনি পুজো করে পৌষটাকে খড়ের গাদায় বা ধানের গোলায় তুলে রাখতে হয়। আর বাউনি বাঁধার আগে মাটির সরায় পিঠে ভাজতে হয়। পিঠে ভাজা শেষ হলে তা সেই সরার ওপর রেখে তার ওপর মাটির তৈরি ঢাকনা চাপা দিয়ে সেই ঢাকনার ছোট্ট গোল মাটির হাতলকে বের দিয়ে প্রথমে বাউনিটি বেঁধে দিতে হয়। তারপর তা বাঁধা হয় বাড়ির অন্যান্য জায়গায়, যেমন দরজার কড়ায়, গোলাঘরের আংটায়, ঢেকির খুঁটিতে, তোরঙ্গের চাবির কবজায় কিংবা সিন্দুকের হাতলে। এখন রান্নাঘরের চালের পাত্রে, ঠাকুরের সিংহাসনে কিংবা আলমারিতে রেখে দেওয়া হয়। হেমন্তে পেকে যাওয়া ধান কেটে গোলায় তোলার প্রতীক হিসেবে কয়েকটি পাকা ধানের শীষ কিংবা এর অভাবে দু তিনটে খড় দিয়ে বিনুনি করে সেটাকে পুজো করা হয়। তারপর গেরস্থ বাড়ির বিভিন্ন জায়গায় সৌভাগ্যের চিহ্ন হিসেবে বেঁধে দেওয়া হয়। বাঁধার সময় শাঁখ বাজিয়ে ছড়া কাটা হয়। আউনি বাউনি কোথাও না যেও, তিন দিন ঘরে বসে পিঠে পুলি খেও। এখানে আউনি মানে মা লক্ষ্মীর আগমন, বাউনি মানে মা লক্ষ্মীর বন্ধন এবং চাউনি মানে মা লক্ষ্মীর কাছে সৌভাগ্য ও সমৃদ্ধির বর চাওয়া। মা লক্ষ্মী ঘরে আসবেন বলেই হয়তো করা হতো এত তোড়জোড়। চাষি পরিবার বিশ্বাস করে আউনি বাউনির মধ্যে বিরাজ করেন স্বয়ং শস্যদেবী। সারা বছর যাতে তাদের ঘর শস্য ও অর্ঘ্যে পরিপূর্ণ হয়ে থাকে তার আশায় আউনি বাউনিকে সযত্নে এক বছর ধরে সংরক্ষণ করেন তারা। এছাড়াও বছরের প্রথম ফসল কৃষকদের কাছে খুব পবিত্র ও শুভ। সেই শুভ মুহূর্ত উদযাপন করার মধ্যে দিয়ে কৃষক পরিবারগুলিতে আউনি বাউনি হয়ে ওঠে অবশ্য পালনীয় একটি শস্য উৎসব, যা আজও অমলিন বাংলার গ্রামে গঞ্জে। এই বাংলার এই আচারটিকে লোকায়ত ভাষায় আউনি বাউনি পূজা বলা হয়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।